এ এ এ ও ওই ভিড়া কোটা কাগি রে?
চল আজকে ওইটা ধরে পিকনিক করে ফেলি।
পিকনিক তো করলি হয়, আগের তারিখের পিকনিকই লেগিল ভালো।
শালারা ট্যাঙ্কি নিয়েছে, টাকা পয়সা ঠিক মতো দেয়নি। রঘু যে কি করেছে, শালা টাকা নিতে পারিনি। এইবার ওটা পাঠাবো। আচ্ছা কালকে বিচারের সময় যেন ওরা কি বলিল? এ রঘু কোথায় তুমি? তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, একটা কথা আছে, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ বস।
আচ্ছা কাল বিচারের সময় ওই লাস্টের কথাটা কি বলিল মনে আছে?
আগের দিন চুরি করার সময় ওর গইলে একটা ছাগল দেখে আসি, ওইটা জরিমানা।
ও ওরা চুরির ব্যাপারে কি একটা বলতেছিল।
আমারও তাই মনে হচ্ছে। এই ওই তিনটা এখনই ফোন দাও তো, এখনই ফোন দাও, এখনই ফোন দাও, ডাকো কাউকে, চেয়ারম্যান ডাকছি এখনই।
দেখ চেয়ারম্যান ফোন দিছে দেখ।
ওই শালায় আবার ফোন দিছে।
এ চুপ কর দে, কি করতে আমি শুনি নেই। হ্যালো
হ্যালো, হ্যাঁ স্যার আমার সাথে দেখতেছি, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
আচ্ছা তাহলে বাড়ি থাকেন, আমরা আসতেছি।
হ্যাঁ ঠিক আছে।
এ চল দে, চেয়ারম্যান ফোন দি।
কি রে তোরা একসাথে দেরি করলি কেন? স্যার আমার সাথে কখন তো বসে রয়েছে।
ওরে তুই তো ফেমাস হয়ে গেছিস, প্রতিদিন তোর না ভালো ভালো খবর আসে।
কি যে বলেন বাবু।
আর তুই কালকে শেষে কি বলছিলি বিচার শেষে?
স্যার স্যার আমি মোটরে যেতে চাইনি স্যার, আমার কেটে নিয়ে গেল।
ছাড় ছাড় ছাড়, এইবার শিওর হলাম ছাগল তাহলে তোরা তিনটে চুরি করিলি।
ছাগলটা কে খাইছে আপনি শুনবেন না?
তোরা চুরি করেছিস, তোরা খাইছিস।
কেন আপনার ও ওই বেসার কথা মনে নেই?
আপনার এই চামচা আমার মোটরও খাতে দেয়নি, এই তো সব খাই ফেলে, ইয়ে ঝামেলা খুব।
হ্যাঁ থাম হ্যাঁ থাম হ্যাঁ থাম।
রঘু আচ্ছা শোন তাহলে, যা হয়েছে হয়েছে, এই কথা জন্য আমাকে ছাড়া বাইরের কেউ জানতে না পারে, ঠিক আছে?
এ তোরা যা যা এখন, চেয়ারম্যানের বাড়িতে এখন চাইল নেই, যা বাড়ি যা।
হ্যাঁ
Run.
ও মেম্বার, চেয়ারম্যান বিচারটুক করলো কি?
কেন কি হয়েছে ভাই, বসে বলো।
ওরে না বসবো আর কি, চোরের দল তো একটা পাটা নিয়ে গেলই, ওই চেয়ারম্যান বিচার করে আরেকটা পাটা নিয়ে গেল। সেই রাগে বাবা আমার মেরে পাশা লাল করে দিয়েছে। দেখো দেখো দেখো।
থাক থাক তুমি দাঁড়াও, তুমি তো আছো তোমার পাশা নিয়ে। ওই দিন শালার বেটার রঘু বিচারে আমারে কোন চেয়ারে বসতে দিল তা তো তুমি দেখলে না।
এ ওই দেখ লালু সওয়াল বালু সওয়ালকে মজা নিয়ে আসি।
চল চল দেখি খবর দিয়ে আসি।
কি রে লালু সওয়াল বালু, শুনলাম তোর নাকি পাশা লাল।
অবস্থা দেখছো মেম্বার?
তুমি থামো, তুমি থামো। এই তোরা বয়, তোদের মতো চোর থাকতে বাইরের গ্রামের থেকে চোর এসে চুরি করে নিয়ে যায়, তোদের মান সম্মান থাকবে ক?
এ মেম্বার তো দেখছি আমার থেকেও বড় পাগল। চেয়ারম্যান আমরা তো সবাই একসাথে খেলাম।
হে এই সবাই পাগল নেই বললাম তো বিপদে। মেম্বার তাহলে আমরা উঠি, চল চল চল।
বালু, এইবার বুঝতে পারলাম বিচারটা কেন এমন হলো। এবার কিন্তু আমি চেয়ারম্যানিতে দাঁড়াচ্ছি, ভোটটা আমারে দেবা, তাহলে সঠিক বিচার পাবা।
আচ্ছা ঠিক আছে মেম্বার।
ইংলিশ ইংলিশ বই তো কিনলাম চার পাঁচ খান ইংলিশ, কিন্তু এ যে কেমনে যে পড়তে হয় আমি তো সেটাই তো বুঝিনি, কি বা লেখা আমি বুঝিনি। আচ্ছা ভোটের ব্যাপারে কথা বলতে হবে। রঘু তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, এদিকে আসো আসো।
আসতেছি। হ্যাঁ হ্যাঁ বল।
নির্বাচন তো বাকি আর দুই দিন, তো প্রচার কোন কোন জায়গায় বাকি আছে?
সানিসচক, বানিয়াখালী, গুনুরি, ওদিক সব বাকি আছে।
ওরে বাবা রে, সে তো মেলা দূর বাকি। তো তাহলে ওকে ফোন দাও, আজকে বিকেলে এই এলাকাও সেরে ফেলি।
আজকে বিকালে?
হ্যাঁ আজকে ফোন দাও।
হ্যালো, তোরা কনে?
ওরে আমার সাদের পাটা খেয়ে গেল চেয়ারম্যানের চোরাই, আমার সাদের পাটা খেয়ে গেল চেয়ারম্যানের চোরাই। ও মেম্বার, তুমি এবার চেয়ারম্যানিতে দাঁড়াও, তোমার দেবো ভোট, আমার গেদারে নিয়ে যাবা ভোট সাথে।
লালু বাড়ি আসো নাকি?
হ্যাঁ মেম্বার আসি, বসো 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 মেম্বার বসো, সব ক্ষতি কি বসো।
ভোটের তো আর দুই দিন বাকি আছে, প্রচারণার কি খবর?
সব জায়গায় হয়ে গেছে, শুধু গ্রামটাই বাকি আছে।
আচ্ছা আচ্ছা,
দাঁড়াও, আমার ছাগল ফিরি তো পাবো না, তোমার চেয়ারম্যান করতে পারি, ছাগল আসতে কি হবে না?
না না, সে সে ব্যবস্থা আমি করব। তাইলে চলো, গ্রাম যতক্ষণ বাকি আছে আজকে করে আসি।
চলো চলো, আমি যাবো, চলো চলো চলো,
চলো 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 আজকে চলো তাইলে।
আচ্ছা আচ্ছা, তাহলে রেডি হয়ে নাও।
যেভাবে হোক ওই চেয়ারম্যান হারাই দিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো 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 চলো।
চলো চলো।
মার্কা কি আছে?
আছে
মার্কাটা কি মার্কা?
কলম মার্কা, চেয়ারম্যান হলো শুটকি,
কলমের মাথায় উঠ কি? কলমের মাথায় দিলে হু কলমের মাথায় দিলে হু মার্কা কি আছে?
উড়ে যাবে রঘু, উড়ে যাবে রঘু। আছে কলম মার্কা, চেয়ারম্যান হলো শুটকি, উড়ে যাবে রঘু।
মার্কাটা কি মার্কা? কলম মার্কায় মুঠ কি? কলমের মাথায় দিলে হু।
তোমার ভাই আমার ভাই, তোমার ভাই আমার ভাই, চেয়ারম্যান ভাইয়ের মার্কা
ট্যাঙ্কি মার্কা,
চেয়ারম্যান ভাইয়ের মার্কা
ট্যাঙ্কি মার্কা।
তোমার ভাই আমার ভাই,
চেয়ারম্যান ভাই চেয়ারম্যান ভাই,
তোমার ভাই আমার ভাই,
চেয়ারম্যান ভাই চেয়ারম্যান ভাই।
বাড়িতে কেউ আছেন?
ছাগল চেয়ারম্যান খাইল, চেয়ারম্যান দাঁড়াই দিয়েছি, তোমরা ভোট টোট দিও।
ভোটে দাঁড়াইছি, মার্কা কিন্তু কলম, ঠিক আছে? আপনার ভোটটা দিন।
বিগত দিনে দেখলাম চেয়ারম্যানের কাজ বাজ
বিগত বছরগুলো দেখেন যে চেয়ারম্যান এই পুরো দশ বছরে কি করছে, ঠিক আছে? এখন এই চেয়ারম্যানের বিতাড়িত করে আমাকে ভোট দেন, আমি আপনাদের যত সাহায্য সহযোগিতা করব সব।
দেখা যাবে, দেখা যাবে। এই চেয়ারম্যান আমার ছাগলটা যদি বিচার আবার পরে করা যায়। হ্যাঁ চলো চলো চলো।
দাদা কেমন আছেন?
কি খবর মেম্বার সাহেব?
এই তো মেম্বার বললে হবে না, চেয়ারম্যানে কিন্তু দাঁড়াইছি, ভোটটা কিন্তু দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
মার্কা কি জানেন?
কি মার্কা কি?
কলম মার্কা।
কলম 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 মাথায় দিলে ফু
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
উড়ে যাবে রঘু।
শোনো, আমার এই ছাগল বাড়িতে খেয়ে ওই চেয়ারম্যান এবার করে কি ওই চেয়ারম্যান বানিয়েছে, ছাগলের বিচার করে ছাড়বো।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, ভোটটা দিয়েন দাদা।
হ্যাঁ চলো আমরা তাহলে
আচ্ছা
আচ্ছা
আরেক জায়গায় যাই।
আসি তাহলে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
মার্কা কিন্তু ট্যাঙ্কি, সবাই কিন্তু ট্যাঙ্কি মার্কায় ভোট দেবে। ট্যাঙ্কি মার্কা কিন্তু ট্যাঙ্কি। দাদা নমস্কার দাদা, ট্যাঙ্কি দাদা, বলছি ট্যাঙ্কি মার্কা। দিদি নমস্কার দিদি, মার্কা কিন্তু কিন্তু ট্যাঙ্কি, ট্যাঙ্কি মার্কা, ট্যাঙ্কি মার্কা, সবাই কিন্তু দেখবেন ট্যাঙ্কি মার্কা, ট্যাঙ্কি মার্কা কিন্তু ভোটটা দেবেন ট্যাঙ্কি।
তোমার ভাই আমার ভাই,
চেয়ারম্যান ভাই, চেয়ারম্যান ভাই,
চেয়ারম্যান ভাইয়ের মার্কা ট্যাঙ্কি মার্কা।
দাদা ভালো আছেন দাদা? দাদা ভোটটা কিন্তু ট্যাঙ্কিতে দেবেন দাদা,
এবারে আমরা তো আপনাদেরই লোক, আমরা ছাড়া কোন জায়গায় দেবো ভোট? আমাদের ওটা খেয়াল টেয়াল করবেন এই আর কি।
ট্যাঙ্কি মার্কায় ভোটটা দেবেন, কোনো সমস্যা নেই। আমি শুধু একবার নির্বাচিত হই, সবার সমস্যা। সবাই ভালো আছেন তো?
ভালো আছি, ভালো আছি।
মার্কা কি মার্কা মনে আছে তো?
ট্যাঙ্কি।
ট্যাঙ্কি মার্কায় দাদারা সবাই মনে করে ভোটটা কিন্তু দেবেন ট্যাঙ্কি মার্কায় সবাই। দাদা ছাগলের বিচার এবার সুষ্ঠুভাবে হবে, চিন্তা করবেন না, ছাগলের বিচার এবার আমি সুষ্ঠুভাবে করবো। দাদা এদিকে আসেন দাদা, ছাগলের বিচার সুষ্ঠুভাবে করবো। সবাই কিন্তু ট্যাঙ্কি মার্কায় ভোটটা দেবেন। কালকে কিন্তু নির্বাচন, কালকে কিন্তু সবাই মনে করে ট্যাঙ্কি মার্কা দেখে দেখে, এই যে ট্যাঙ্কি মার্কা এখানে দেখে দেখে কিন্তু সিলটা মারবেন। এই মার্কা যেখানে সিলটা পড়বে সেখানে। সবাই দিবেন তো ট্যাঙ্কি মার্কায় ভোট?
হ্যাঁ হ্যাঁ দেবো।
আসি আসি।
যার যা ট্যাঙ্কি লাগবে, যার যা ট্যাঙ্কি লাগবে এই লবণ এলাকায় ট্যাঙ্কি না হলে তো হয় না, আমি বুঝি, আমিও এই এলাকার বাসিন্দা। সবাইকে ট্যাঙ্কি দেওয়া হবে, সবাইকে ট্যাঙ্কি দেওয়া হবে, সবার আশা পূরণ করা হবে। ট্যাঙ্কি গরু ছাগল যা যা লাগে সব দেওয়া হবে, ঠিক আছে? তো তাহলে কিন্তু ভোটটা কিন্তু ট্যাঙ্কি মার্কায় দেবেন সবাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ওকে।
তোমার ভাই আমার ভাই, ভাই চেয়ারম্যান ভাই, চেয়ারম্যান ভাইয়ের মার্কা ট্যাঙ্কি মার্কা।
চেয়ারম্যান ভাই, চেয়ারম্যান ভাই, ট্যাঙ্কি মার্কা,
ট্যাঙ্কি মার্কায় দিলে ভোট ট্যাঙ্কি পাবে বড় লোক।
ট্যাঙ্কি পাবে বড় লোক।
উত্তর পাড়াটা যাচ্ছি, উত্তর পাড়ায় শুনছি তো কমালে আমরা তো আছি উত্তর পাড়ায় ভোটটা আসানি।
হ্যাঁ হ্যাঁ চলেন চলেন উত্তরপাড়া। এই বাড়িটা শেষ করে এই বাড়িটা শেষ করে আমরা ওই পাড়ে যাবো। কি অবস্থা ঠাকুমা, ভালো আছো? হ্যাঁ হ্যাঁ সেরে যাবে।
হ্যাঁ হ্যাঁ সেরে যাবে, ওষুধ সেরে যাবে।
বলতেছি কি, সামনে চেয়ারম্যানিতে দাঁড়াইছি আমি, এখন ভোট দিতে হবে, ঠিক আছে?
কলম মার্কা
দেবেন এই কলম, এই কলম ভোট।
কলম মার্কা মনে রাখবেন, এই যে কলম, ঠিক আছে? আচ্ছা তো ভালো থাকেন তাহলে, সুস্থ হয়ে যাবেন, সমস্যা নেই।
ছাগলের বিচার করি ছাড়বো কারণ মানেই।
প্রচারণা তো ভালোই হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাক ভোটের দিন কি হয়।
শোনো মেম্বার, যেভাবে মানুষের জনমত গড়ে তুলেছি, চেয়ারম্যান এবার আপনি হবেন হবেন, আমার ছাগলের বিচারটা করবেন।
শুনেই হবে। হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, সে সে চিন্তা সে সেটা সেটা আমার মাথায় আছে, সেটা
আপনার বানাই ছাড়বো, দেখবেন আপনি কি করি। হ্যাঁ হ্যাঁ দেখবেন
চেয়ারম্যান লোক সুবিধার না, এবার হারবেই।
অবশ্যই।
হারবেই। ও রঘু আছে না, রঘু জানতে শেষ দিছে।
ঠিক আছে ঠিক আছে। এমনি তো মাঠে ফিল্ড অনেক ভালো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের
হ্যাঁ এক রঘুতে শেষ দিছে বুঝছেন, ওই চেয়ারম্যানের শেষ ওই রঘু, রঘুর কথা শোনে।
দেখা যাচ্ছে, জনগণের সাড়া পাওয়া যাচ্ছে ভালো। আচ্ছা আচ্ছা, তা তোমরা সবাই যাও, বাড়ির দিকে যাও, যাই ঘুরে আসো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি সাবধান থাকবেন, পক্ষের চাপ কিন্তু খুব, নিরাপদ
আচ্ছা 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 ঠিক আছে, তা যাও
ভোটের দিন দেখা হবে
থাকবেন।
সবাই, ভোটের দিন ভোটের দিন আসো, হ্যাঁ।
তাহলে, ভোটের দিন দেখা হবে। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
ভাই সাহেব তোমরা সবাই থামো। এই এখনই আমাদের মাঝে আমাদের চেয়ারম্যান বাবু হাজির হয়েছেন, তোমরা তার মুখ মূল্যবান বক্তব্য শোনার জন্য প্রস্তুত? হ্যাঁ, এখনই আমাদের চেয়ারম্যান সাহেব মূল্যবান বক্তব্য দেবেন।
আমার আমার মার্কা ট্যাঙ্কি মার্কায় দিলে ভোট, তোমার আমার মার্কা ট্যাঙ্কি মার্কায় দিলে ভোট, তোমার আমার মার্কা।
ভাইরা কেমন আছেন? বোনেরা কেমন আছেন? মুরব্বী ভালো আছেন তো? এবার ভোটের মার্কাটা কি আপনারা মনে রেখেছেন? এই যে পিছনে আপনারা দেখতে পাচ্ছেন ট্যাঙ্কি। ট্যাঙ্কি কি একটা প্রয়োজনীয় জিনিস? প্রত্যেকের বাড়ি বাড়ি কি ট্যাঙ্কি প্রয়োজন? তাহলে ট্যাঙ্কি পাওয়ার জন্য তোমাদের কি করতে হবে? ট্যাঙ্কি মার্কায় কিন্তু ভোট দিতে হবে, ভুলে গেলে কিন্তু চলবে না। আমাদের আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে লোকজন, আমাদের বিপক্ষ পার্টি, তারা কি করছে? তারা করছে আমাদের নামে দুর্নাম। কিন্তু আমরা কি ভয় পাই? আমরা ভয় পাই না, আমরা এগিয়ে যাব আমাদের শক্তিতে। মনে আছে তো সবার? সবাই কিন্তু আমাদের সাথে থাকবেন, থাকবেন তো? তাহলে মার্কাটা কি? আমি এবার নির্বাচনের চেয়ারম্যান। আপনারা বিগত দশ বছর ধরে আমাকে চেয়ারম্যানই করেছেন, কিন্তু আপনাদের এলাকার যে মেম্বার, মেম্বারকে চিনেন তো সবাই? সে নাকি আবার এবার ভোটের চেয়ারম্যানে দাঁড়িয়েছে। আরে মেম্বারকে কি চেয়ারম্যানিতে মানায়? মানায় না। চেয়ার মেম্বার আবার আমাকে হুমকি দেয়। আমরা কি ভয় পাই? ওরে পালাবো না, পালাবো না, কোথায় পালাবো? প্রয়োজনে মেম্বারের বাড়ি যেয়ে উঠবো। কি মেম্বার জায়গা দেবেন তো? দেবে দেবে। মেম্বার জায়গা না দিলে কি হবে? আমাদের জায়গার অভাব আছে? অভাব নাই, আমরা আমাদের জায়গা খুঁজে নিতে পারবো, কি তাই তো? তাহলে ভাই সব আমাদের মার্কাটা কি আবার একবার চিল্লাই বলি?
আবার একবার বলি। ওকে বন্ধুরা, তো আমাদের এখন আবার অন্য জায়গায় যেতে হবে, আমাদের প্রোগ্রাম আজকে প্রচুর জায়গায়। তো কালকে নির্বাচনে সবাই কিন্তু ট্যাঙ্কি মার্কায় ভোটটা দেবেন, মনে থাকবে তো সবার? ওকে,
এই তোমার আমার মার্কা, এই ট্যাঙ্কি মার্কায় দিলে ভোট, এই তোমার আমার মার্কা, ট্যাঙ্কি মার্কায় দিলে ভোট।
বৌদি কলম মার্কায় ভোটটা দিয়েন, আম্মা কলম মার্কায় ভোটটা দিয়েন, হ্যাঁ কলম মার্কায় ভোটটা দিয়েন, হ্যাঁ কলম মার্কায় ভোটটা দিও, ঠিক আছে?
মাথা কিন্তু কলম, হ্যাঁ
কলম মার্কায় ভোটটা দিও ভাই, ঠিক আছে? সকল সুযোগ সুবিধা সব দেওয়া হবে, কলম মার্কায় ভোটটা দেওয়া, ঠিক আছে?
কলম মার্কা একটা ভোট দিয়ে
কলম মার্কা, হ্যাঁ কলম মার্কায় ভোটটা দেওয়া, ঠিক আছে? কলম মার্কায় মার্কায় ভোটটা দিবা, কলম মার্কায়, হ্যাঁ কলম মার্কায় ভোটটা দিবা ভাই, কলম মার্কায় ভোটটা দিয়েন
মার্কা কলম মার্কা কলম মার্কা ভাই, কলম মার্কাটা ভোট দিয়ে।
ভাই, কলম মার্কায় ভোটটা দিয়েন।
এই ট্যাঙ্কি এক কেজি ট্যাঙ্কি এক কেজি ট্যাঙ্কি ট্যাঙ্কি
হ্যাঁ।
thank you.
ট্যাঙ্কি।
আরে গো, ওদিকে কি অবস্থা ভোটের সিস্টেম কি বুঝলে?
মনে হয় তো ভালো অবস্থা।
মেম্বার কি তাহলে এবার? আচ্ছা শোনো রঘু, অত কিছু আমি বুঝি না। চেয়ারম্যান দশ পিরিয়ড করেছি, এই পিরিয়ডে আমার চেয়ারম্যানই লাগবে। আর বুঝছি ক্ষমতা শেষ হলে ওই মেম্বার যে আমার কি অবস্থা করে বুঝতেছো তো। মনে করো ভোট যা হোক, যা প্রোটেকশন যা লাগে, যা সব কিছু আমি দেখবো, তোমরা শুধু এবার চেয়ারম্যান কিন্তু আমার করবা, দায়িত্ব কিন্তু তোমাদের উপরে থাকলো।
এই ব্যবস্থা কি তো করবো না?
শুধু ভয় দেখে নে, গুলি চালাতে হবে না, আর সমস্যা হবে না, ভয় দেখে নে শুধু,
আচ্ছা আমরা দেখতেছি।
হ্যাঁ।
ঠিক আছে?
চল কাজে
এ তোমরা কই যাচ্ছ? কই যাচ্ছ তোমরা? কই যাচ্ছ?
এ তুই সর, তুই সর, আমার কাজ আছে, সর।
চল, কাজ আছে।
এই তোমার ব্যাংকে টাকা চলে গেছে, টাকা চলে গিয়ে।
এই চল চল রাস্তা চল।
এটা কোনো কথা না কি? বন্দুক থেকেই পালিয়ে গেল পুলিশ।